আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে জাম্বিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে জাম্বিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে? দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে জাম্বিয়া যেতে প্রায় দুই লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় তিন লক্ষ টাকার মতো পড়বে। ফ্লাইট খরচ ফ্লাইট খরচ সাধারণত এক লক্ষ টাকা থেকে শুরু করে এক লক্ষ আশি হাজার টাকার মতো পড়ে। এটি সাধারণত ঢাকা থেকে লুসাকা, অর্থাৎ ঢাকা থেকে দুবাই হয়ে লুসাকা শহরে যায়। ভিসা ফি ভিসা ফি সাধারণত আট হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকার মতো পড়ে। আপনারা জাম্বিয়াতে থাকতে চাইলে আপনাদের দিন প্রতি থাকা খাওয়া খরচ প্রায় ছয় হাজার টাকা থেকে শুরু করে প্রায় বারো হাজার টাকার মতো পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.